প্ল্যাটফর্ম জুড়ে ফাটল, আর সেই কারণেই নিউ গড়িয়া মেট্রো স্টেশনে, আপনাদের জানিয়ে রাখি, New Garia Metro স্টেশন বন্ধ রয়েছে। শুধুমাত্র ব্রিজি মেট্রো স্টেশন পর্যন্ত মেট্রো চলাচল চলবে। তবে কবে থেকে মেট্রো পরিষেবা স্বাভাবিক হবে সেটা বলা হয়নি। এখনো পর্যন্ত নির্দিষ্ট করে জানাতে পারেনি মেট্রো কর্তৃপক্ষ যে সারাতে কতদিন সময় লাগবে। অতিরিক্ত বৃষ্টির জেরেই ফাটল, মেট্রো সূত্রে এমনটাই দাবি করা হয়েছে।
टेम्परेरी क्लोज है, पता नहीं क्यों क्लोज है, बता नहीं रहे हैं, बट ये बोल रहे हैं कि क्लोज है। हाँ, प्रॉब्लम में तो हूँ। अब मैं कैब कर रहा हूँ, कैब से जाऊँगा कैमक स्ट्रीट।
তো অবশ্যই এখানে আমার আমাদের এটাই হচ্ছে আমাদের একদম মানে গন্তব্যস্থল। এখান থেকে আমরা ডেলি যাতায়াত করি। এখন এখান থেকে যদি মেট্রো যদি না ছাড়ে তো আমাদের সমস্যা হবে।
এখানে কিছু একটা সমস্যা আছে, শহীদ ক্ষুদিরাম থেকে চলছে বললো। হ্যাঁ হ্যাঁ
মানে কবি সুভাষ মানে নিউ গড়িয়া থেকে মেট্রো বন্ধ, কি বলা হলো?
হ্যাঁ, আপাতত আপাতত কোনো না, সেটা আমি জিজ্ঞেস করিনি, আপাতত সমস্যা তো একটু হলোই।
সমস্যার মধ্যে
স্থিতি মেট্রোর গেট বন্ধ করে রেখেছে এবং যারা সিকিউরিটি দাঁড়িয়ে আছে তাদের বারংবার জিজ্ঞেস করার পরেও তারা কোনো সদুত্তর দিতে পারছে না। তাদের মুখে একটাই বক্তব্য যে মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে অনির্দিষ্টকালের জন্য মেট্রো বন্ধ। তো সাধারণ যাত্রীরা, যেহেতু এটা একটা প্রান্তিক স্টেশন, এখান থেকে অনেক মানুষ ট্রেনে করে এসে এখান থেকে গন্তব্যে যায়, তো সেই জায়গাটায় যাত্রীদের হয়রানি হতে হচ্ছে। এই সামনে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রচণ্ড।
সমস্যায় পড়ে গেল। আপাতত New Garia Metro স্টেশন থেকে মেট্রো পরিষেবা সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। মেট্রো কর্তৃপক্ষ যেটা জানাচ্ছে যে New Garia Metro স্টেশনের আপের যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মের চারটি পিলারের মধ্যে কিন্তু ফাটল তারা দেখতে পেয়েছেন। যে পিলারের ওপরে ওপরের যে শেড রয়েছে সেই শেডটা ধরা রয়েছে। স্বাভাবিকভাবে যাত্রী চলাচল করলে বা যাত্রীরা সেখানে গেলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই আশঙ্কাতেই কিন্তু মেট্রো কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে সেই পিলারগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন এবং তার পরবর্তী ক্ষেত্রে কিভাবে তার রক্ষণাবেক্ষণ করা হবে সেই বিষয়টা খতিয়ে দেখা হবে এবং সেটা কিন্তু অনির্দিষ্টকালের জন্যই সেই মেট্রো পরিষেবা আপাতত বন্ধ রাখা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু রীতিমতো অটোতে করে যাত্রীরা বিভিন্ন বিকল্প পথে তারা যাওয়ার চেষ্টা করছেন। অনেক যাত্রী এখানে দাঁড়িয়ে রয়েছেন যারা কিন্তু জানতেনই না যে মেট্রো পরিষেবা নিউ গড়িয়া স্টেশন থেকে বন্ধ রয়েছে। আপাতত সেই পরিষেবা কিন্তু ব্রিজি স্টেশন থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত চলাচল করছে, তেমনটাই মেট্রো কর্তৃপক্ষ জানাচ্ছে। আপ এবং ডাউন দুটো লাইনেই মেট্রো পরিষেবা রয়েছে, কিন্তু ব্রিজি স্টেশনের পর থেকে নিউ গড়িয়া পর্যন্ত মেট্রো চলাচল আপ এবং ডাউন লাইনে সম্পূর্ণ বন্ধ রয়েছে। এখানে যাত্রীরা এখনো পর্যন্ত রয়েছেন, একাধিক যাত্রী তারা অফিস যাত্রী গুরুত্বপূর্ণ কাজ নিয়ে তারা বেরিয়েছেন, কিন্তু তারা জানেন না যে এখানে মেট্রো পরিষেবা নিউ গড়িয়া স্টেশন থেকে বন্ধ রয়েছে, সেই কারণে তারা সমস্যায় পড়েছেন। যদিও বিকল্প পথ হিসাবে অনেকে এই পঞ্চসায়র রোড থেকে কেউ বা অটো কেউ বা বাসে করে অন্য মাধ্যমে তারা কিন্তু তাদের গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন। কিন্তু অফিসের দিন যেভাবে এই মেট্রো পরিষেবা আচমকাই মেট্রো কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে যাত্রীদের সুরক্ষার জন্য তা বন্ধ রাখা হচ্ছে, তাতে কিন্তু যাত্রীরা বিপাকে পড়েছেন। যদিও মেট্রো কর্তৃপক্ষ এখনো পর্যন্ত স্পষ্টভাবে কোনো উত্তর দিতে পারছে না যে কতদিনে সেই পিলারগুলো মেরামত করা হবে এবং কবে থেকে যাত্রী পরিষেবা আবার স্বাভাবিক করা হবে। স্বাভাবিকভাবেই যাত্রীরা পড়েছেন সমস্যায়। ক্যামেরায় প্রবীরদের সঙ্গে হিন্দোল দে, এবিপি আনন্দ, কলকাতা।